আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, আজকে বড় একটা দুঃখের বিষয় হলো, আজকে আমাদের সমাজের মুসলিমরা নিজের টাকা ব্যাংকে রেখে লক্ষ লক্ষ টাকা সুদ গ্রহণ করে। সেখান থেকে মানুষকে দিনের একদিনের ভিতরে 1 ঘন্টার জন্য সুদে টাকা লাগিয়ে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা অর্জন করে সেই টাকা দিয়ে পরিবার ভরণ পোষণ চালায় এবং ছেলে সন্তানদেরকে তারা লেখাপড়া করায়, মাদ্রাসায় পড়ায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার তারা বানায়। আপনি কি একটু চিন্তা করছেন যে আপনার সুদের টাকা দিয়ে আপনার ছেলে সন্তানদেরকে এরকমের বড় বড় করছেন এবং প্রাসাদ, ঘর, বাড়ি এগুলো গড়ছেন? আপনি কি মনে করেন এগুলো আপনার জন্য চিরস্থায়ী হবে? কশ্চিন কালেও হবে না। আপনি কি একটু মনে করেন না আপনি কি খাওয়াচ্ছেন আপনার ছেলে সন্তানকে? আপনার ছেলে সন্তানদেরকে সুদের টাকা খাওয়াচ্ছেন, কি খাওয়াচ্ছেন? আপনার স্ত্রীকে আপনি সুদের টাকা খাওয়াচ্ছেন, আপনি কি মনে করছেন আপনার এই সমস্ত অর্থ সম্পদ চিরস্থায়ী হবে না? দুনিয়াতে বসেই আপনার এই সমস্ত সম্পদ একদিন না একদিন ধ্বংস হবেই এবং এই সম্পদ আপনাকে এ দুনিয়াতে বসেই আঘাত করবে, তখন আপনি সহ্য করতে পারবেন না, আপনি নিঃশেষ হয়ে যাবেন, দুনিয়া থেকে একবারে পুরো ভস্ম হয়ে যাবেন। আপনি সুদের টাকায় যারা এরকমের অর্থ সম্পদ একের পর এক গড়ে যাচ্ছেন, যদি এটা না হয় তাহলে অবশ্যই মৃত্যুর পরে আপনাকে এই সুদের টাকা যে আপনি যেই করছেন, এতে যেইগুলো আপনার হচ্ছে, এগুলো আপনার দেখবেন মৃত্যুর পরে আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য একটা সোজা রাস্তা বানাইবে এবং সেখানে আপনার কোনো উপায় থাকবে না। তখন আপনার ছেলে সন্তান, স্ত্রীকে যেই সুদের টাকা দিয়ে বড় বড় বানিয়েছিলেন, তখন কিন্তু মৃত্যুর পরে আপনাকে সহযোগিতা করবে না। আপনার ছেলে সন্তান আপনার পাশে থাকবে না, আপনার স্ত্রী আপনার পাশে থাকবে না, আপনার পরিবার পরিজন কেউ আপনার পাশে থাকবে না। আপনি সেই সময় অসহায়, একা, নিঃস্ব হয়ে পড়বেন। সুতরাং আপনার কাছে জোর বিনীত অনুরোধ, আপনারা, আমরা যারাই সুদের কাজ করি, ঘুষের কাজ করি, এগুলো ছেড়ে দেই। এগুলো আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে না। আর যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লানত এই বিষয়ে, যে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, যে ব্যক্তিরা সুদ খাবে এবং গ্রহণ করবে, দেবে এবং লিখবে এবং সাক্ষী থাকবে, চারও ব্যক্তি আল্লাহ তাআলার লানত তার উপর, আল্লাহ রাসূলের লানত। সুতরাং আমরা সকলেই এই কাজের সাথে যারা জড়িত, তারা সকলে এগুলো বর্জন করে হালাল ইনকাম করে আমার ব্যক্তি, পরিবার, স্ত্রী, ছেলে সন্তান সকলকে একটা সুস্থ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমরা সবাই চেষ্টা চালাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন।